আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কত করে, কত করে? ভালো আছেন?
জি, আল্লাহ ভালোই রাখছে, আল্লাহ
আজকে ভোট দিতে আইলেন আপনি?
জি।
কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল মুতালেক।
আব্দুল মুতালেক।
জি।
আপনার বয়স কত হবে?
বয়স এটা সঠিক বলন যেত না, হলে 100।
100?
হ্যাঁ।
100-র কাছাকাছি।
জি।
থাকুক। আমার কাছে মনে হয়, কারণ আমি ওনাকে চিনি, উনি একজন ভালো মানুষ, আল্লাহর রহমত মানুষের দয়ায় উনি দীর্ঘজীবী হয়েছে। এরকম মানুষ পাওয়া খুব মুশকিল। আজকের এই উপজেলা নির্বাচনে উনি আসছে ভোট দেওয়ার জন্য, সাথে আমাদের দেশের দেশ যারা চালাইতেছে তারাও আছে দুইজন, দেখতে আছেন। আর এটা হলো 7 নং চরনিলুকিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের মাঠ। এটা দুপুর টাইম তো একটু ফাঁকা, সবাই ছায়ার তলে আছে, একচেটিয়া ভোট হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কত করে? ভালো আছেন?
জি, আল্লাহ ভালোই রাখছে, আল্লাহ।
আজকে ভোট দিতে আইলেন আপনি?
জি।
কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল মুতালেক।
আব্দুল মুতালেক।
জি।
আপনার বয়স কত হবে?
বয়স এটা সঠিক বলন যেত না, হলে 100।
100?
হ্যাঁ।
100-র কাছাকাছি।
জি।
আচ্ছা, যাই হোক, উনি কিন্তু সেই আমার এই দাদার আমলের যে খরম, এই খরমটা ভাবতে কিন্তু উনি আসছে। আমি একটু দেখাবার চেষ্টা করতেছি, যেটা আসলে আজকাল দেখাটাই খুব মানে বিরাট একটা বিষয়, না থাকার মতোই।
যাই হোক, ভোট দিয়ে তো আপনি খুশি?
জি।
এখন দেশ কেমন চলতেছে, কেমন লাগে?
ভালো।
ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে।
জি।